আসসালামু আলাইকুম। খুলে ফেললো এখানে তাড়াতাড়ি করে আমার মেয়ে। এটা এদিকে হচ্ছে এয়ার ফ্রায়ার, এটা ফ্রাই হচ্ছে, এদিকে পিৎজা হচ্ছে। আজকে আমরা বিকালের নাস্তা, বিকালের নাস্তা মানে রাত্রে খাওয়া, সেম, নো প্রবলেম। এদিকে পিৎজা, ওইদিকে হলো শিক কাবাব, এবং ওইদিকে এই যে পিৎজা রেডি।
দেখি গরম গরম একদম ধরা যাচ্ছে না, না? এই যে এখানে প্রন ফ্রাই, আর এখানে হচ্ছে শিক কাবাব, সাথে আছে আমার কাঁচা মরিচ। টুনা দিছে না, এক্সট্রা হবে না
ওকে শেষ।
হ্যাঁ না, উঠিয়ে নাও সব। এই যে এটা একটা নাগা মরিচের আচার, দেখি এটা একটুখানি
আব্বু বলেছে যে আব্বুকে দিতে। আব্বু আব্বু এই যে তোমার ঝাল, আব্বু আব্বু
না না,
আপু ঝাল শুনলেই কাঁদে। আর এটা নাগা।
মানুষ।
আমার একটা বিদেশি বন্ধু করে দিয়েছে, গিফট দিয়েছে, আমি ঝাল খাই লেগে বানিয়ে দিয়েছে।
হুম
ট্রাই করো।
ঝাল মনে হচ্ছে দেখি।
হুম
ও শুরু করে দিয়েছে। ওই যে এটা কেমন হয়েছে কাবাব, ইয়েটা শিক কাবাব ভালো হয়েছে?
ঠিক আছে, অনেক মজা হচ্ছে।
তুমি খাচ্ছ মা?
খেতে লাগে মন দিয়ে, খেতে লাগে মন দিয়ে খেতে লাগে।
হুম, মন দিয়ে চোখ বন্ধ করে।
হুম, ও ঝাল।
অনেক ঝাল নাগা তো। আমি এটা দিয়ে দেখি, ও মাই গড, দারুণ ঝাল।
কি কি কি,
তাহলে জিনিসটা মজাটা বুঝবে।
ওটা দেখো, ওইটা দেখো, ওইটা দেখো। আমার কাঁটা চামচ আপু।
খাওয়া চামচ ঝালটা কিন্তু সেরকম। ও সসও কেচাপও নিলাম। এটা হচ্ছে প্রন, প্রনটা খুবই মচমচা, ভালো লাগে।
গোট বেশি ঝাল।
হ্যাঁ, কিন্তু দারুণ ঝাল,
আপু তুমি একটু খাও না, তুমি খেলে আমার ঝালটা চলে যাবে।
ঝাল ঝাল হলে
তাহলে এক চামচ দে।
খাবারটা সেই মজা লাগে। এক চামচ না, দেখি চেহারা।
কোনো ঝাল নেই তার মানে। হ্যাঁ
ঝাল এসেছে।
ঝাল আছে,
কি ঝাল? কোনো ঝাল নেই।
নিজেকে চেঞ্জ করে ফেলো না কি বলে
না আপুকে দেখো নি, ঝাল না বলে তারপরে হা করছে।
না।
পিৎজাটা কিরকম নরম হয়ে গেছে।
বলো
হ্যাঁ আমার
ঝালটা কেমন সেটা বলো।
ঝালটা তো নাগামরিচের ঝাল, কিন্তু আমার খুব ভালো লাগে।
খাও। একটা কথা বলার ছিল, ড্যাশ ড্যাশ বললাম না। নাগামরিচ খেলে কি হয়?
ও সেরকম ঝাল। কি খবর? খাওয়া দাওয়া শেষ?
খাওয়া দাওয়া শেষ করে রেস্ট নিচ্ছি এবং একটু খবর টবর দেখব। আপনারাও রেস্ট নেন, আপনারাও আরাম করেন। অনেক কষ্ট করে আমাদের ভিডিওটা দেখছেন, এই জন্য অনেক অনেক ধন্যবাদ।
আল্লাহ হাফেজ।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেশকে ভালোবাসবেন।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।